আজকে আমি যে কালেকশনটা দেখাবো ভীষণ ডিমান্ডিং কালেকশন, জাস্ট দেখো তোমরা চিনতে পারো কিনা, ঠিক আছে? এটা অনেকে অনেকবার বলেছো যে দিদি পুজোর আগে অন্তত রিস্টক করো। চলো তোমাদের শাড়ি চলে এসছে, জাস্ট দেখে নাও। এই পাচ্ছ গঙ্গা যমুনা একটা ঘিচা তসর আঁচল যাচ্ছে, এরকম সুন্দর সিগ্রিনের ওপর আঁচল পেয়ে যাচ্ছ। আচ্ছা, একদিকে পাচ্ছ এরকম সুন্দর জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, এরকম সুন্দর সিগ্রিনের সাথে কম্বিনেশন চলে যাচ্ছে। ওয়াও, দেখো একদিকে পাচ্ছ সিগ্রিন আর একদিকে পাচ্ছ ডার্ক একদম তোমার পার্পল কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে। আর বেস কালারটা পুরো তসর কালার পাচ্ছ। এগুলো হলো হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, এগুলো সবাই ক্যারি করতে পারো, যার ইচ্ছা সেই পারবে, ইয়াংরা পরো, এজেডরা পরো। আর এগুলো গিফট আইটেম হিসেবে প্রচুর যাচ্ছে, প্রাইস আছে একদম রিজনেবল প্রাইস, কন্ট্রাস্ট এরকম সুন্দর বিপি পাবে, প্রাইস আছে ওয়ান জিরো টু জিরো, হাজার কুড়ি, ঠিক আছে? যার যতগুলো পিস লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, হিউজ পিস এসছে। চলো নেক্সট যাবো, নেক্সট কালার কম্বিনেশনটা দেখে নাও। এই যাচ্ছে জাস্ট কালার কম্বিনেশন। আর প্রত্যেকে বলবো কেউ শাড়ি হোল্ড করবে না, একদম যখনই পেমেন্ট অপশন দেওয়া হবে এরকম ঝটপট পেমেন্টটা করে দেবে, কারণ এখন সামনে আর কয়েকটা দিন বাকি, সামনে পুজো। তো আমি বলবো যে যেটা যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, প্রত্যেকটা বিপি চলে যাবে কন্ট্রাস্ট, ঠিক আছে? গঙ্গা যমুনা ঘিচা তসর হাজার কুড়ি প্রাইস আছে। আর শোরুমে এসে এইসব কালার পেতে চাইলে বা এইসব শাড়ি পেতে চাইলে অবশ্যই বলবো বুকিং করে নাও। এই গেল তোমার জাস্ট দেখো পিঙ্ক কালারটা, ঠিক আছে? পিঙ্ক যাচ্ছে আঁচল পোর্শন, একদিকে পাচ্ছ পিঙ্ক বর্ডার, একদিকে চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম স্কাই বর্ডার। কি ভালো লাগছে দেখো, অপূর্ব সুন্দর, একদম হালকা ফুলকা, মানে যারা বলবে একদম মানে হালকা ওয়েটে হালকা শাড়ি পরতে পছন্দ করো, এই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম ওয়েট হবে, ইজিলি ক্যারি করা যায়। তবে আমরা বলবো যে এখন আমরা হালকা শাড়ি পরতে সবাই পছন্দ করি, ঠিক আছে? শুধুমাত্র বয়স্কদের কথাই বলবো না। আর এই যে ঘিচা তসর বলবো সব বয়সে পরা যাবে। একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও। এই কালারটাও দেখো অপূর্ব সুন্দর, ঠিক আছে? আর আমাদের শোরুম এভরি ডে ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। মানে এই আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। দেখো এর আঁচল পোর্শন চলে যাচ্ছি তোমার এরকম সুন্দর অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক দিয়ে একদম দুটো কালার দিয়ে দেখো আঁচল যাচ্ছে। একদিকে পাচ্ছ অরেঞ্জের বর্ডার, একদিকে পাচ্ছ পিঙ্কের বর্ডার, দুর্ধর্ষ দেখতে শাড়ি কিন্তু। আর এই শাড়ির বিশাল ডিম্যান্ড, অনেকে এটাও বলেছে যে পুজোর আগে তুমি একবার অন্তত রিস্টক করো। দেখো আমি রিস্টক করেছি এবং হিউজ পিস আসছে, যা আছে যা যতগুলো লাগবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এই গেল তোমার জাস্ট বিপির পোর্শন, ওকে? কন্ট্রাস্ট বিপি পাচ্ছ প্রত্যেকটা। দেখো এতটাই বলবো মানে হালকা, এগুলো পরে তো ভীষণ আরাম পাবে। আমিও একটা রেখেছি এই শাড়ি, কারণ দারুণ শাড়ি, ঠিক আছে? অসম্ভব সুন্দর। আর যে কোনো টাইমে পরা যায়, যে কোনো পারপাজে পরা যায়, ঠিক আছে? এটা দিনে পরো, রাতে পরো। দেখো এই কম্বিনেশনটাও দেখে নাও, এটা ব্রাউনের সাথে সি গ্রিন কম্বিনেশন, একদিকে পাচ্ছ সি গ্রিন বর্ডার, একদিকে যাচ্ছে ব্রাউন বর্ডার। কালারটা কি দারুণ দেখতে না, কি স্মার্ট দেখতে। দেখো এই পাচ্ছ জাস্ট বর্ডারের লুকটা, বেস কালার চলে যাচ্ছে পুরো তসর কালারের ওপর। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, ফাটাফাটি দেখতে কিন্তু। কন্ট্রাস্ট বিপি দিয়ে যখন শাড়িটা পরবে অসম্ভব সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে? নেক্সট কালার চলে যাচ্ছি, এরকম সুন্দর ডার্ক তোমার একদম গ্রে কালার, তার সাথে যাচ্ছে তোমার এরকম সুন্দর দেখে নাও পিঙ্ক যাচ্ছে। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা দেখে নাও, বর্ডারের লুক যাচ্ছে বোথ সাইডে একদম গঙ্গা যমুনা বর্ডার পেয়ে যাচ্ছ। Free shipping all over India, one zero two zero price যাচ্ছে। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা। আমাদের শোরুম খোলা যাচ্ছে এভরিডে সকাল দশটা থেকে রাত নটা। শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর একটা কথা আমি বলবো, এখন প্রত্যেক যারা আমাদের কুপন পেয়েছো, মানে সেকেন্ড খেলাটা, সেকেন্ড যেটা আমাদের লাকি ড্রয়ের মাধ্যমে যে স্কুটি যেটা, যে সুযোগ, যারা শোরুম ভিজিট করছো সবাইকে, যারা কুপন পেয়েছো, সবাই তো পায়নি, কিন্তু যারা একটা অ্যামাউন্টের মধ্যে যারা কুপন পেয়েছো প্রত্যেকে কিন্তু ঠিকঠাক করে রাখবে, কারণ হচ্ছে আমাদের নেক্সট খেলা মানে সেকেন্ড খেলাটা কবে হবে অবশ্যই আমরা জানিয়ে দেবো, নোটিফিকেশন আগে থেকে আমরা দিয়ে দেবো।